দীর্ঘদিন পর মুখোমুখি আকাশ সেন ও আরিয়া, ইন্ডিয়ায় ঘটল বড় ঘটনা। দীর্ঘ বিশ বছর পর ইন্ডিয়ার মাটিতে পা রাখল আকাশ সেন। তার চোখে অদ্ভুত এক অস্থিরতা, কারণ সে জানে আজ তাকে মুখোমুখি হতে হবে আরিয়ার, যে মেয়েটিকে সে ছোটবেলায় তার বাবা মা শুভলক্ষ্য ও আদির কাছ থেকে দূরে সরিয়ে নিয়েছিল। শুভলক্ষ্মীর সঙ্গে পুরনো শত্রুতার জেরেই সে এমন অন্যায় করেছিল। আকাশ সেন নিজের মতো করে আরিয়াকে বড় করেছে, কিন্তু ভালোবাসা দিয়ে নয়, রাগ, অহংকার আর প্রতিশোধের শিক্ষা দিয়ে। ছোট থেকেই আরিয়ার মনে ঢুকিয়ে দেওয়া হয়েছিল তার বাবা মা তাকে ত্যাগ করেছে। সেই ভুল বিশ্বাসে বড় হয়ে আরিয়া হয়ে ওঠে বদমেজাজি, একরোখা আর কঠিন স্বভাবের। অন্যদিকে শুভলক্ষ্য ও আদি বছরের পর বছর ধরে তাদের হারানো মেয়েকে খুঁজে ফিরেছে। হঠাৎ করেই কিছু সূত্র পেয়ে তারা জানতে পারে আরিয়া হয়তো ইন্ডিয়াতেই আছে। সেই সময়েই আকাশ সেন সিদ্ধান্ত নেয়, আর সত্য লুকিয়ে রাখা যাবে না। একটি বড় অনুষ্ঠানে হঠাৎই মুখোমুখি হয় আকাশ ও আরিয়া। শুভলক্ষ্মীর সঙ্গেও চোখাচোখি হয় আরিয়ার। অদ্ভুত এক টান অনুভব করে সে, যা আগে কখনো হয়নি। সত্য প্রকাশ পেতে বেশি সময় লাগে না। আকাশ নিজের ভুল স্বীকার করে নেয় সবার সামনে। আরিয়ার পৃথিবী যেন মুহূর্তে বদলে যায়। যাকে সে শত্রু ভাবত, সেই শুভলক্ষ্মীই তার মা। রাগে অভিমানে ভরা জীবনের ভেতর প্রথমবার সে অনুভব করে মায়ের নিঃস্বার্থ ভালোবাসা। ইন্ডিয়ায় সেই দিনটি শুধু মুখোমুখি হবার নয়, ছিল সত্য উন্মোচনের দিন, যে দিন থেকে আরিয়ার জীবনে শুরু হল নতুন।